নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ তোমাদের জন্য একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে চলে এলাম। রাজ্যের খাদ্য দপ্তর অর্থাৎ ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টে 12টি জেলায় গ্রুপ সি অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পুরোটাই চুক্তিভিত্তিক অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিস। তোমরা সবাই জানো আমি এইসব চুক্তিভিত্তিক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও বানাই না, তবে অনেক স্টুডেন্ট রিকোয়েস্ট করে থাকে যে চুক্তিভিত্তিক শূন্যপদ নিয়েও ভিডিও বানাতে। তো তোমরা এখানে দেখতে পারছো যে food.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটেই তোমরা নোটিফিকেশানটি পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, আমাদের Career Plus টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ official notification, Government of West Bengal Food and Supplies Department, Khadyashree Bhavan. তো এখানে তোমরা দেখতে পারবে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে food.wb.gov.in। Date 4/6/2025, আজকের ডেটেই নোটিফিকেশানটি বেরিয়েছে। তো নাম্বার এখানে তোমরা দেখতে পাচ্ছ এবং উপরে ফাইল নাম্বার দেখতে পাচ্ছ। রিক্রুটমেন্ট নোটিশ, এখানে তোমাদের বলা হচ্ছে online applications are invited for engagement of 26 contractual data entry operators, অর্থাৎ 26টি শূন্যপদে তোমাদের নিয়োগ করা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর পদে পিওরলি টেম্পোরারি বেসিস, অর্থাৎ তোমাদের চুক্তিভিত্তিক নিয়োগ করা হচ্ছে। তো one applicant can apply for one district only, অর্থাৎ তোমরা যে কোনো জেলার বাসিন্দা হয়ে থাকো এখানে আবেদন করতে পারবে, কিন্তু একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটা জেলাতেই আবেদন করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পারবে সিরিয়াল নাম্বার, ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে এবং নাম্বার অফ পজিশন অর্থাৎ টোটাল শূন্যপদ, এবং এখানে তোমরা এমআর এরিয়া, এসআর এরিয়া দেখতে পাচ্ছ। তো টোটাল 12টি জেলার নাম এখানে দেওয়া রয়েছে এবং টোটাল 26টি শূন্যপদ তোমাদের রয়েছে। উত্তর দিনাজপুর রয়েছে 3টি শূন্যপদ, জলপাইগুড়ি 2টি শূন্যপদ, আলিপুরদুয়ার 1টি, পশ্চিম বর্ধমান 2টি শূন্যপদ, হুগলি 2টি শূন্যপদ, পূর্ব বর্ধমান 1টি শূন্যপদ, নর্থ 24 পরগনা 5টি শূন্যপদ, নদিয়া তোমাদের 1টি শূন্যপদ, কলকাতায় রয়েছে 2টি শূন্যপদ, মুর্শিদাবাদে 1টি শূন্যপদ, পূর্ব মেদিনীপুরে 2টি শূন্যপদ, সাউথ 24 পরগনাতে রয়েছে 4টি শূন্যপদ। তো টোটাল তোমাদের 26টি শূন্যপদ রয়েছে, ঠিক আছে। তো একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি জেলার হয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখন আসি যোগ্যতা। তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে। সবার প্রথমে বলা হচ্ছে the candidate must be a citizen of India, তোমাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। Minimum educational qualification must hold bachelor's degree in any discipline from a recognised university, অর্থাৎ তোমরা যে কোনো শাখায় স্নাতক বা গ্র্যাজুয়েট হলে এখানে আবেদন করতে পারবে।
তার সাথে তোমাদের সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, অর্থাৎ একটি যে বেসিক কম্পিউটার সার্টিফিকেট হয় সেটাও তোমাদের থাকতে হবে। এজ লিমিট তোমাদের হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে এবং সেটি 1 জুন 2025 অনুযায়ী 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। স্যালারি তোমাদের দেওয়া হবে 16,000 টাকা করে, যেহেতু এটি চুক্তিভিত্তিক চাকরি, পার মান্থ 16,000 টাকা করে তোমাদের কিন্তু স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। জব রেসপন্সিবিলিটিস, তোমাদের কি কি কাজ করতে হবে এখানে বিস্তারিত লেখা রয়েছে। তোমরা নোটিফিকেশানটি ডাউনলোড করে দেখে নিতে পারবে। আমাদের Career Plus টেলিগ্রাম চ্যানেলেই নোটিফিকেশানটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, পিডিএফটি। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা ডাউনলোড করতে পারবে। অনলাইনের মাধ্যমে যেহেতু আবেদন করতে হবে, তো তোমরা দেখতে পারবে food.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। আবেদনের লাস্ট ডেট হলো 20/6/2025, অর্থাৎ 20 জুন পর্যন্ত আপ টু 5:30 PM তোমরা আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। সিলেকশন প্রসিডিওর, সিলেকশন কীভাবে হবে? The verified applications will be shortlisted district wise in the ratio 1:10 are position based on marks in secondary, higher secondary and graduation as per the weightage given below. যেখানে একাডেমিক লেভেল তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিকের ওপর 30 নম্বর ওয়েটেজ, তারপর percentage of marks obtained in higher secondary or equivalent examination 30 number weightage, তারপর তোমরা দেখতে পারবে যে গ্র্যাজুয়েশনের ওপর 40 নম্বর ওয়েটেজ, টোটাল 100 নম্বর এখানে হয়ে গেল। তারপর the shortlisted candidates will be called for type test, যেটা phase 1 at their respective district headquarter as per their application. The shortlisted candidates will be communicated the venue for type test in due time. তারপর এখানে বলা হচ্ছে আফটার টাইপ টেস্ট অর্থাৎ phase 1, the candidates will again be shortlisted district wise in the ratio of 1:3 per position for efficiency test in MS Excel and interview, যেটা ফেজ 2 বলা হচ্ছে, ঠিক আছে। তারপর এখানে তোমাদের বলা হচ্ছে the shortlisted candidates will be called for efficiency test in MS Excel and interview phase 2 at state headquarter. Finally, after efficiency test in MS Excel and interview at state headquarter, district wise panel will be prepared based on the performance in type test, efficiency test and MS Excel and interview with following weightage. ঠিক আছে, তো ওয়েটেজটা তোমাদের এখানে দেওয়া রয়েছে। Type test phase 1 40 marks, place কোথায় হবে? Respective district headquarter. Efficiency test in MS Excel যেটা ফেজ 2-তে রয়েছে, ইন্টারভিউ ফেজ 2-তে রয়েছে, এখানে রয়েছে 50 নম্বর, ইন্টারভিউতে রয়েছে 10 নম্বর, টোটাল 100, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো আমি ক্লিয়ার আশা করছি তোমাদের সকলের কাছে, এবং নোটিফিকেশনটি ডাউনলোড করে তোমরা বিস্তারিত দেখতে পারবে। অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। 20/6/2025 তোমাদের আবেদনের লাস্ট ডেট। এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। আমাদের টেলিগ্রাম থেকে তোমরা এটি ডাউনলোড করতে পারবে বা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।